নমস্কার, ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই 25শে ডিসেম্বর, তাই মনে করলাম একটু অন্য রকম রেসিপি করে তোমাদের দেখাই, চকলেট কেক তৈরি করে। একদমই নতুন রেসিপি কিন্তু এটা। আর আমি শুধু 10 টাকা দামের অরিও বিস্কুট দিয়েই এটা বানাবো কেকটা। এর মধ্যে কিন্তু কোনো ময়দা বা ডিম কিছু ব্যবহার করব না। দেখো, আমি বিস্কুটের থেকে ক্রিমগুলোকে আলাদা করে নিচ্ছি। এই বিস্কুটগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এই ক্রিমটা যে রেখে দিচ্ছি, এটা কিন্তু আমার শেষে কাজে লাগবে, তার জন্য আমি এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। আমি এভাবে সবগুলোকে ছাড়িয়ে নেব। আর দেখো, এখানে আমি প্যাকেট কিন্তু 6 প্যাকেট বিস্কুট দিয়ে কেকটা তৈরি করব।
খাওনি কেন?
এখানে তোমরা কম বেশি নিতে পারো, অসুবিধা নেই।
খাও খাও খেয়ে নিয়েছো, বলছিলাম সব খেয়ে নিয়েছো, বলছিলাম না তো, বলছিলাম না তো।
দেখো, আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে এগুলোকে আমি গুঁড়ো করে নেব মিক্সিতে। দেখো, আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর কেক বানাতে আমার যে উপকরণগুলো লাগবে আমি সবগুলো এখানে নিয়েই বসেছি। প্রথমে দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ বেকিং সোডা। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপের একটু কম আমি সাদা তেল নিয়েছি। তেলটাকে দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে চিনি গুঁড়ো নিয়েছি হাফ কাপ, কারণ ময়দার কেকে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করি। এখানে যেহেতু বিস্কুটের মধ্যে মিষ্টিটা আছে দেওয়া, তার জন্য কিন্তু আমি এখানে চিনির পরিমাণটা কম নিয়েছি। চিনি গুঁড়ো দিলাম হাফ কাপ মতো পেস্ট করা। আর এখানে আমি নিয়েছি 1 বাটি দুধ। এই দুধটা কিন্তু আমি পাউডার দুধ ব্যবহার করছি, তোমরা গরুর দুধও ব্যবহার করতে পারো, অসুবিধা নেই।
আমার তো আবার
চকলেট কেকে কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। এখানে দেখো, আমি দুধটা দিয়ে ফেটানোর সঙ্গে সঙ্গে ব্যাটারটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে, যার জন্য আমি একটু একটু করে দুধটা ঢালছি। একসঙ্গে ঢাললে আবার পাতলা হয়ে যেতে পারে, যার জন্য একটু একটু করে দিয়ে দেখতে হবে যে ব্যাটারটা ঠিক আছে কি না। এর মধ্যে আমি কয়েক ফোঁটা দিয়ে দেবো ভ্যানিলা লিকুইড।
এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, এটা ফ্লেভারটা আসার জন্যেই আমি দিয়েছি। দেখো ব্যাটারটা একদম ঘনও নয়, আবার একদম পাতলাও নয়। এটাকে আমি 10 মিনিটের জন্যে ঢেকে রাখবো। 10 মিনিট বাদে দেখো আমি যে বাটিতে কেকটা বসাবো বাটি নিয়েছি, বাটির মাপে একটা কলা পাতা নিয়েছি কেটে। কলা পাতাটাকে আমি নিচে দেব, ভালো করে তেল মাখিয়ে নেব বাটি এবং কলা পাতাতে। আমি বাটার পেপার ব্যবহার করিনি কোনো, তার পরিবর্তে আমি কলা পাতা ব্যবহার করছি। কলা পাতাতেও কিন্তু খুবই সুন্দর উঠে আসে কেকটা। আমি বাটিতে বসানোর আগে আরেকটু ফেটিয়ে নেব। এটা কিন্তু যত ফেটাবে তত কিন্তু কেকটা সফট হবে। এবারে এটা আমি একটু হাইট থেকে ঢালবো। দেখো আমি একটু হাইট থেকে এটা ঢেলে নিলাম। এবারে এই বাটিটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। ততক্ষণে আমি কুকারটা গরম হতে বসাবো।
আমাকে ভয় দেখাচ্ছে একটু।
কুকারটা কিন্তু গরম করার জন্য প্রথমে 5 মিনিট মতো আমি একদম হাই আঁচে দিয়ে দেব। গরম হওয়ার পরেই আমি কিন্তু বাটিটাকে কুকারের মধ্যে বসাবো। দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে, আর দিয়ে দেবো একটা স্ট্যান্ড, এর ওপরে আমি বাটিটা বসাবো। আর এই ঢাকনাতে দেখো ছিটি খুলে আমি একটা কাগজ মুড়ে দিয়েছি যাতে হাওয়াটা না বেরোতে পারে তার জন্য। গরম হয়ে গেছে, এবারে আমি বাটিটাকে বসিয়ে দিচ্ছি। বাটিটাকে একটু মাঝ বরাবর করে দেব। ঢাকা দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে 25 মিনিট রেখে দেব। 25 মিনিট হয়ে গেছে, এবারে খুলে দেখি কি অবস্থায় আছে কেকটা। দেখো কেকটা একদম ফুলে গেছে, পুরো বাটির ওপরে প্রায় উঠে এসেছে। এটাকে সাইড থেকে দেখে নেব হয়েছে কিনা। সাইড থেকে বাটির গায়ে থেকে কিন্তু কেকটা খুলে এসেছে, মানে ছাড়িয়ে গেছে, মানে কিন্তু কেকটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি গ্যাস বন্ধ করে 5 মিনিটের জন্যে রেখে দিয়েছিলাম। এবারে এটাকে তুলে নেব।
দেখো কত সুন্দর হয়েছে কেকটা। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো এটাকে একটু ঠান্ডা করে আমি থালাতে নামাবো, কারণ সহজেই উঠে আসবে। দেখো কত সুন্দর উঠে এসেছে এটা। পাতাটা দেখো নিচে একদম গায়ে কিছু লেগে নেই বাটির, সুন্দরভাবে উঠে এসেছে এবং কতটা সফট হয়েছে দেখো। এটাকে এবার আমি ক্রিম দিয়ে ডিজাইন করে একটু সাজাবো। দেখো এটা কতটা সুন্দর এবং সফট হয়েছে। দেখো আমি যেই ক্রিমটা বাটিতে রেখে দিয়েছিলাম বিস্কুটের থেকে, সেই ক্রিমটা কিন্তু তার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু দুধ দিয়েছি। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। কেকটা দেখো একদম সফট, মানে ধরতেই ভয় লাগছে যেন ভেঙে যাবে। দেখো আমার ফেটানো হয়ে গেছে। এটাকে এবারে আমি ওপরে মাখিয়ে দেব সুন্দর করে। তারপরে এই ড্রাই ফ্রুটগুলো আমি ওপর দিয়ে সাজিয়ে দেব। ড্রাই ফ্রুট ওখানে আমি নিয়েছি কাজু, চেরি আর কিশমিশ। ওগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি চামচের দ্বারা দেখো ক্রিমটাকে ভালো করে মাখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো এভাবে একদমই সহজ পদ্ধতিতে, কিন্তু কেকটা খুবই সুন্দর হয় দেখতে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়।
তোমার ফোন বাজছে।
দেখো আমার হয়ে গেছে ক্রিম দেওয়া। এবারে আমি ড্রাই ফ্রুটগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। আর এই কেকটা কিন্তু আমি তোমাদের কেটে দেখাতে পারছি না, কারণ সত্যি কথা বলছি কেকটা সামনে যেহেতু 25শে ডিসেম্বর, আমার হাজব্যান্ডের এক কলিগকে আমি এটা গিফট করব, তার জন্য কিন্তু আজকে আমি কেকটাকে কেটে দেখাতে পারলাম না। অন্যদিন তোমাদের আবার কেটে দেখাবো। দেখো আমি এক এক করে সাজিয়ে দিলাম। এবারে কিশমিশগুলো দিয়ে দেবো। কতটা সুন্দর লাগছে দেখতে দেখো ওপর দিয়ে। ব্যাস হয়ে গেছে আমার একদম রেডি কেক। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা কিন্তু বাড়িতে সহজেই এভাবে তৈরি করতে পারো। দেখো কতটা সফট হয়েছে এবং সুন্দর লাগছে দেখতে। যদিও আমি কেটে দেখাতে পারলাম না। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।